করলেন। দেখা গেল ইয়াজিদিদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল, এরা হই হুল্লা করতে লাগলো, এই হুসাইনিরা আসো। ইমাম আলী মাকামের তাঁবুতে এমন একটা তীর নিক্ষেপ করলো, যেটা আগুনের তীর। সেই আগুনের তীর এসে ইমাম আলী মাকামের তাঁবু জ্বালিয়ে দিল। নাউজুবিল্লাহ। সূর্য উঠতে লাগলো। ইমাম আলী মাকামের কদমে আরজ করলেন, আ ইমাম আলী মাকাম, আল্লাহ আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন, আপনার খেদমতে এসেছি, আল্লাহর দোহাই লাগে, আপনি যদি আজকে আমাকে অনুমতি দেন, আমি রোদের প্রহর এমনভাবে দিব, একজন ইয়াজিদিকেও আজকে কারবালার জমিন থেকে যেতে দেব না, আমি সবাইকে গ্রাস করব। ইমাম আলী মাকাম বলেন, নয়, নয়। এবার জিনেরা আসলো, আ ইমাম আলী মাকাম, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা সকল 22,000 ইয়াজিদি সবাইকে উড়াইয়ে দেব। বলেন, না, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, নবীজি আমাকে স্বপ্নে যেই বাস্তবতা দেখিয়েছেন, আমি যতক্ষণ এটা পরিপূর্ণ হবে না, আমি কারবালার জমিন ছাড়বো না, আমাকে সহযোগিতা করতে হবে না। ফেরেশতারা আসলেন, আ ইমাম আলী মাকাম, আমরা বদরে যুদ্ধ করেছি, আমরা উহুদে যুদ্ধ করেছি, আমরা মুসলমানদের পক্ষে, আপনি একটু অনুমতি দেন, আজকে আপনার পক্ষে যুদ্ধ করব। বলেন, নয়, নয়, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহু আকবার। ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যুদ্ধের ময়দানে এক এক করে পৌঁছাচ্ছেন। এভাবে সর্বপ্রথম হুর ইবনে ইয়াজিদ, এর আগে ছিল মুসলিম ইবনে আকিল, ওনার দুজন সন্তান ইব্রাহিম, মুহাম্মদ, হযরত কাইস ইবনে মুহাসসার, এদেরকে শহীদ করা হলো। এবার হুর ইবনে ইয়াজিদ, এভাবে এক এক করে কারবালার জমিনে সর্বপ্রথম তাদের ইয়াজিদিদের পক্ষ থেকে যুদ্ধ হলো। আর ইমাম আলী মাকামের বাহিনীরা প্রতিরোধ করতেছে, করতে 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 একজন হুসাইনি যায়, ওদিকে ইয়াজিদিরা হয়রান হয়ে যায়, এদিকে হুসাইনিরা যুদ্ধ করে, এদিকে তাদের শক্তি হচ্ছে। আজকে 3 দিন 3 রাত ফুরাতের পানি বন্ধ, তাদের মধ্যে খাবার নাই। ইমাম আলী মাকামের একমাত্র তেজদীপ্ত বাণী আওলাদ রসুলের পক্ষে যারা যুদ্ধ করছেন, ইমানি জজবা নিয়ে এক একজন সৈনিক কারবালার জমিনে গিয়ে হুসাইনি রক্তের প্রমাণ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ইয়াজিদিরা হয়রান হয়ে গেছে, ইয়াজিদিরা তাজ্জুব হয়ে গেছে। আজকে কারবালার জমিনে কি দেখছি? এরা তো 3 দিনের উপবাস, এরা তো 3 দিনের পিপাসার্ত, কিন্তু এভাবে যুদ্ধ পারছে কেন? বড় বড় পালোয়ান, এরা সবাই হয়রান। এভাবে করতে করতে দীর্ঘ লম্বা আলোচনা। এভাবে আওলাদ রসুলের ইমাম আলী মকামের 50 জন সৈনিক, যারা আত্মীয় স্বজন নিয়ে ওনার সাথে বংশ, ওনার সেই বংশের মধ্যে ওনার সাথে সঙ্গী সাথী হয়েছেন, পথের মধ্যে যোগ দিয়েছেন, এরা সবাই এক এক করে কারবালার জমিনে গিয়ে শহীদ হয়ে যুদ্ধ করে হুসাইনি রক্তের প্রমাণ দিয়ে হুসাইনের পক্ষে যুদ্ধ করে নানা জানের হাত থেকে হাউজে কাউসার গ্রহণ করেছেন।
আর একটু বড় করে বলেন। প্রিয় নবীর জানের জান ইমাম হাসান, ইমাম হোসেন, দোনো জাহানে চলে তাদের ক্ষমতা। সেই এজিদকে ঘৃণা করি এসো সুন্নি জনতা। সালাতুন ইয়া। বাবারা আমার, ইমাম আলী মকামের শুধুমাত্র একটা জিনিস, এটা হচ্ছে সর দাও। কিন্তু ইমাম আলী মকাম বলেন, ইমাম আলী মকামকে বললেন, তুমি ইয়াজিদের হাতে হাত দাও। ইমাম আলী মকাম বলেন, প্রয়োজন হলে সর নিয়ে নাও, হাত দেব না। সুবহানাল্লাহ। শাহ است حسین، بادشاه است حسین، دین است حسین، دین پناه است حسین، سر داد نداد دست در دست یزید، حقا که بنا لا ইলাহা ইল্লাল্লাহ است حسین। বদরের ময়দানে আল্লাহর নবী যুদ্ধ করেছেন একমাত্র দ্বীনকে প্রতিষ্ঠার জন্য। আল্লাহর নবী উহুদের জমিনে যুদ্ধ করেছেন ইসলামের প্রচারের জন্য। আজকে নবীর আওলাদ ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন যুদ্ধ করছেন কারবালার জমিনে নানাজানের দ্বীনকে হেফাজত করার জন্য। এভাবে 50 জন শহীদ হয়ে গেলেন, সবার লাশ মুবারক, দেহ মুবারক পড়ে আছে। ইমাম আলী মাকাম এক একজনকে সারিবদ্ধ করে এভাবে শুয়াইয়ে দিলেন, সবার লাশ মুবারক পড়ে আছে। এইবার আওলাদে রসুলের 22 জন তাদেরকে বারবার বুঝাচ্ছে, সাবধান, এদের যাদেরকে কতল করেছো এরা সবাই মোমেন, এদেরকে মোমেনকে কতল করার কারণে তোমাদের কবিরা গুনাহ হয়েছে। আমি হুসাইন, আমার রক্তে যদি তোমরা নিজেদের হাত রঞ্জিত না করো, আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য তওবা করব, সাবধান হয়ে যাও। কেন ইমাম আলী মকাম সর্বপ্রথম কারবালায় গেলেন না? যদি ইমাম আলী মকাম সর্বপ্রথম কারবালায় যেতেন, আর কাউকে শহীদ হতে হতো? কথা বলেন। একজন, কারণ ইয়াজিদের টার্গেট ছিল শুধু ইমাম হুসাইন। তাহলে ইমাম আলী মাকাম তাদেরকে সর্বপ্রথম না গিয়ে 50 জন, এদের সবাই শহীদ। ইমাম আলী মাকাম বুঝাচ্ছেন, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা রক্তে তোমাদের হাত রঞ্জিত করতে চাচ্ছ, তোমাদের রক্তের পিপাসু মিটে না। এই নাও, এক এক করে 50 জনকে কোরবানি দিলাম। এদের রক্তে যদি তোমরা যদি খামোশ হয়ে যাও, তোমরা যদি নিজেদেরকে বুঝতে পারো, তাহলে আমি ওয়াদা দিচ্ছি, আমি নবীর হুসাইনের রক্তে তোমরা হাত রঞ্জিত না করার কারণে আল্লাহর দরবারে তোমাদের জন্য তওবা করব। এই কতলে মুমেন, যাদেরকে কতল করেছে এরা সবাই মুমেন, এদের কারণে ঈমান থেকে খারিজ হবে না। কিন্তু যেই মাত্র আওলাদে রসুল ইমাম হুসাইনের রক্তে তোমাদের নিজের হাত রঞ্জিত করবা, সাথে সাথে তোমরা দ্বীন থেকে খারিজ হয়ে যাবে।
বড় করে বলেন, নাউজুবিল্লাহ। নবীর আওলাদ কিভাবে এই উম্মতের প্রতি মায়া দেখাচ্ছে, তাদেরকে সুযোগ দিচ্ছে, নিয়ে নাও, রক্তের পিপাসু তোমাদের মিটছে না, 50 জন দিয়ে দিলাম। কিন্তু ইয়াজিদিদের ঘুম ভাঙে না। এরা বলেন, আসো, আজকে আপনি দুর্বল হয়ে গেছেন, সেজন্য আমাদেরকে ভয় পাচ্ছেন। ইমাম আলী মাকামের দরবারে মাওলা আলীর দ্বিতীয় ঘরের সন্তানরা উপস্থিত। ভাইজান, আমাদেরকে এই সকল লাশগুলির পরে আর জীবিত থাকার মধ্যে কোনো ফায়দা নেই, আমাদেরকে কারবালার জমিনে যেতে দেন। আর একটু বড় করে বলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে আওলাদে রাসূল 22 জন তাদেরকে প্রথমে পৌঁছালেন, এরপরে ইমাম আলী মাকামের দ্বিতীয় ঘরের সন্তান তাদেরকে পৌঁছালেন, এক এক করে ইমামে হাসান মুজতাবার সন্তানদেরকে পৌঁছালেন। হায় আমার ভাতিজা, কলিজার টুকরা আপন ভাতিজাকে আমি এতগুলি নেকড়ের মধ্যে, এতগুলি বাঘের মধ্যে আমি একজন একজনকে কিভাবে পৌঁছাবো? চতুর্দিকে এই সকল ইয়াজিদিরা একজন একটি নেকড়ের পালের মধ্যে একটা হরিণ যেভাবে যে অবস্থা, আজকে আমার একজন হুসাইনি হে ইয়াজিদিদের মধ্যে এই অবস্থায় আমি তোমাদেরকে কিভাবে পৌঁছাবো? ভাইজান, নাই নই, আমাদেরকে অনুমতি দেন। এবার যে 22 জন গেলেন, এক একজন আওলাদে রসুল, এদের শরীরের মধ্যে রসুলুল্লাহর রক্ত প্রবাহিত, এদের রক্তের মধ্যে মা ফাতেমার রক্ত, এদের রক্তের মধ্যে মাওলা আলীর রক্ত। এই রক্তগুলি গিয়ে কারবালার জমিনে চিনিয়ে দিয়েছেন হুসাইনি রক্ত কাকে বলে। ইমাম মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খয়বার দুর্গ, যেই দুর্গটা এত বেশি শক্ত ছিল, ইমাম আলী মাকাম, ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একাই সেই দরজাটাকে ভাঙলেন। আর সাথে সাথে নাজিল হলো, ناد عليا مظهر العجائب تجده عونا لك في النوائب كل هم وغم وسينجلي بعظمتك يا الله، بنبوتك يا رسول الله، وبولايتك يا علي، يا علي، يا علي. সুবহানাল্লাহ। সেই মাওলা আলীর রক্ত, হুসাইনি রক্ত আজকে কারবালার জমিনে প্রমাণ করছে। এভাবে এক এক করে যখন আওলাদে রসুল এক একজন যেদিকে যাচ্ছে, ইয়াজিদিরা কচুকাটা হচ্ছে, সবাই হয়রান হয়ে গেছে, এরা পানি পায় নাই, এরা খাবার পাচ্ছে না। তারপরেও হুসাইনি সৈনিকদের ভেতর এই শক্তি কোত্থেকে আসলো? এভাবে কেউ বড় বড় পহলোয়ান, এরা সবাই আওলাদে রসুলের সামনে যেতে বড় ভয় লাগছে তাদের। এরপরেও যুদ্ধ করতে করতে ইয়াজিদিদেরকে কচু কাটা করে ওনারা শাহাদতের সুধা পান করছেন। আর সার মুবারক তারা রেখে দিচ্ছে, শরীর মুবারক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে ওনাদেরকে সারিবদ্ধভাবে শোয়াইয়ে দিচ্ছেন।
আওলাদে রসুল এক এক করে সবাই শহীদ হচ্ছেন। যেতে যেতে 20 জন শেষ। সবাই যুদ্ধ করেছে, হুসাইনের রক্ত কাকে বলে দেখিয়ে দিয়েছে। এইবার আপন সন্তান আলী আকবর দৌড়ে আসলেন, আব্বাজান, 18 বছরের এই সন্তান আপন পিতার কাছে এসে বললেন, আব্বাজান, এই 70 জন সবাই শেষ। আজকে এই কারবালার জমিনে আপনি আমি আলী আকবরকে একটু অনুমতি দেন, আমিও সেই কারবালার জমিনে গিয়ে নানাজানের উম্মতের জন্য, আমি দ্বীন রক্ষার জন্য আমার তরবারিকে হোসাইনির পক্ষে ইয়াজিদিদের বিরুদ্ধে উঠাবো। সুবহানাল্লাহ। মাত্র 18 বছরের যুবক, হে আমার বাবা, আমি কিভাবে তোমাকে যেতে দিব? রাসূলুল্লাহর ইন্তেকালের পর আল্লাহর নবীকে আমি না দেখে আমার বিয়োগ সহ্য করার জন্য একটা সন্তান দিয়েছে ইমাম আলী আকবর, যাকে দেখতে নবীর মতো লাগতো। এই ইমাম আলী আকবর, বাবা, আজকে কারবালার জমিনে আমি বেঁচে থাকার আর কোনো আমার ইচ্ছা নাই, আমাকে নানাজানের দ্বীনের পক্ষে যুদ্ধ করার জন্য অনুমতি দেন। ইমাম আলী আকবর এভাবে যখন যুদ্ধের জন্য অনুমতি চাচ্ছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ আমার গর্বে আমার অন্তর ভরে যাচ্ছে। সেই দিন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার সন্তান ইসমাইলকে, জবিহুল্লাহকে জবে করার জন্য ইসমাইলের অনুমতি চেয়েছেন, কিন্তু আজকে আমার সন্তান অনুমতি নয়, আমার সন্তান নিজেই শহীদ হতে চাচ্ছে। ইব্রাহিম খলিলুল্লাহর চেয়ে আজকে আমি বড় খুশি হয়ে গেছি, কারণ আমার সন্তান নিজ থেকে কোরবান হওয়ার জন্য আসছে। বাবা যাও যাও, ঘোড়ার মধ্যে সওয়ারি হয়ে দিলেন। এতগুলি নেকড়ের পালের মধ্যে একজন আওলাদে রসুল ইমাম আলী আকবর, 18 বছরের এই সন্তান এমন ভাবে যুদ্ধ করতে লাগলো, শিমর হয়রান, ইবনে সাদ এই হয়রান হয়ে গেছে, ইয়াজিদিদের বড় বড় পালোয়ান এরা হয়রান হয়ে গেছে। এই কার সন্তান এভাবে যুদ্ধ করছে? সবাই বলছে ইমাম হুসাইনের সন্তান, যার সিনার মধ্যে ইমাম আলী মাকামের রক্ত, যার শরীরের মধ্যে আল্লাহর নবীর রক্ত, যার শরীরের মধ্যে মাওলা আলী ফাতেমার রক্ত। ইমাম আলী আকবর এমন ভাবে যুদ্ধ করতেছে, চতুর্দিকে ইয়াজিদিরা হয়রান, কেউ সামনে আসে না। আল্লাহু আকবার। কেউ আসতেছে না, ভয় পাচ্ছে, চতুর্দিক থেকে হামলা করা হচ্ছে, এরপরেও কেউ আসার সাহস পাচ্ছে না। এবার দৌড়ে আব্বাজানের কাছে গেলেন, হায় আব্বাজান, আজকে কারবালার জমিনে একটা জিনিস চাইবো আব্বা, আল্লাহর কসম, আপনি যদি আমাকে দেন, আমি একজন ইয়াজিদিদেরকেও আমি ফিরে যেতে দিব না। সুবহানাল্লাহ বলেন।
আব্বাজান, এমন একটা জায়গায় কি তোমার আকাঙ্ক্ষা? আমি সেই হতভাগ্য পিতা, যেই তোমার একটা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো কিনা জানি না। হ্যাঁ আমার বাবা, আপনি আমাকে মাত্র কয়েক ফোঁটা পানি দিন, মাত্র কয়েক ফোঁটা পানি দিন। আল্লাহর কসম করে বলছি, আমি ইয়াজিদিদেরকে দফা রফা করে দেব। হে আমার পিতা, হে আমার সন্তান, এই ডিমান্ডটা আমি তোমার ফিল আপ করতে না পারলেও, কিন্তু জেনে রেখো, আল্লাহর নবীর সাথে যখন আমি কোনো সফরে যেতাম, আমি তৃষ্ণার্ত হতাম, মরুভূমির মধ্যে এই দুদু জায়গায় আমি যখন আল্লাহর নবী পানি পেতেন না, আমি যখন পিপাসার্ত হতাম, আল্লাহর নবী নুরানি জিহ্বা মুবারক আমি হুসাইনের মুখে দিয়ে দিতেন। আজকে আমি পিতা হিসাবে তোমার সেই demand fill up করতে না পারলেও, এ বাবা নাও, আজকে আমার এই জিহ্বাটা তুমি একটু চুষে নাও, হয়তো তোমার একটু শান্তি লাগবে। নানাজানের সুন্নাত পালন করলেন, এই জিহ্বা চুষে বাবা যাও, কারবালার জমিনে যাও, আর যুদ্ধ করে নানাজানের হাত থেকে তুমি হাউজে কাউসার গ্রহণ করো। এভাবে আবারও গেলেন, যুদ্ধ করতে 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 এমন ভাবে যুদ্ধ করল, ইমাম আলী মাকামকে চতুর্দিকে তীর বর্শা নিক্ষেপ করে ইমাম আলী আকবরকে শহীদ করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপন পিতা সন্তানকে নিয়ে ফেললেন। হঠাৎ করে তাঁবু থেকে ইমাম আলী আসগর পড়ে গেল, দোলনা থেকে। কান্না বেড়ে গেল। নানাজানের হাত থেকে হাউজে কাউসার খাওয়াবো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ইয়াজিদিরা প্রস্তাব করলো, তোমার 6 মাসের বাচ্চা যদি কথা বলতে পারে, এই ইমাম আলী মাকাম, আপনি পানির জন্য বাহানা করে সন্তানকে নিয়ে এসেছেন, আপনার সন্তান যদি কথা বলতে পারে, তাহলে আমরা আপনার সন্তানকে পানি দিব। হ্যাঁ আমার সন্তান, আজকে পৃথিবীবাসীকে তুমি সাক্ষী রেখো, এই 6 মাসের বাচ্চা কথা বলতে না পারলেও আমি হুসাইন তোমাকে অনুমতি দিচ্ছি, একটু কথা বলে ইয়াজিদিদের কাছ থেকে পানি তালাশ করো।
6 মাসের বাচ্চা কথা বলতে পারে, পারে কিনা বলেন না? 6 মাস বয়সে গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে যখন আপন পীর ও মুর্শিদ খাজা চৌরবীর কাছে নিয়ে গেলেন সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি, হুজুর 6 মাস বয়সে এই বাচ্চা গরম গরম সিন্নি খাওয়ার জন্য একটু বলেছিলেন, "তৈয়ব, अगर तुम नहीं खाए तो हम भी नहीं खाऊंगा, তুমি যদি না খাও আমিও খাবো না। 6 মাসের বাচ্চা মায়ের কোল থেকে বসে গরম গরম সিন্নির মধ্যে হাত দিয়ে উনি খেতে লাগলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের সন্তান আর আওলাদে রসুলের সন্তান এক? 2 বছর বয়স, "तैयब, तुम बड़ा हो गया, दूध मत पियो, তুমি বড় হয়ে গেছো, দুধ পান করার দরকার নাই। সেদিন থেকে উনি বলছেন, बाजी ने मना किया, ইশারা করছেন, दूध नहीं पीऊंगा। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, "মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈন", তোমাদের সন্তানরা যখন 7 বছর বয়সে উপনীত হয়, তাদেরকে নামাজের নির্দেশ দাও। ওয়াদরাবু, তাদেরকে প্রহার করো। ওয়াহুম আলাইহা আবনাউ আশরি সিনিন, যখন তারা 10 বছর বয়সে উপনীত হয়, নামাজ পড়ছে না, তাদেরকে মেরে মেরে নামাজ পড়াও। ওয়াফাররিকু ফিল মাদাজি, এবং তাদেরকে বিছানা থেকে আলাদা করে দাও। আর গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি 6 বছর বয়সে যখন শ্রীকোট শরীফে আব্বাজান নামাজ পড়তেছেন আর সন্তান দেখছেন, তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলে উঠলেন, "আব্বাজান, आप नमाज में अल्लाह को देखते हैं, मुझे भी देखना है।" আপনি নামাজে আল্লাহকে দেখেন, আমাকেও দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আওলাদে রসুল, আই ইমাম আলী মাকাম, 6 মাসের আলী আসগর কথা বলে উঠল, হে ইয়াজিদিরা, আমার বাবার জন্য নয়, আমার জন্য কয়েক ফোঁটা পানি দাও। এভাবে যখন তালাশ করলো, আর ওইদিকে কমবখত হারমালা একজন ইয়াজিদি এমন ভাবে তীর বের করলো, যেই তীরের মধ্যে তিনটা মাথা। সে এত দূর থেকে তীর নিক্ষেপ করে, যেখানে যায় সেখানে লেগে যায়। এমন ভাবে তীর নিক্ষেপ করলো, ইমাম আলী আসগরের কণ্ঠ ভেদ করে আওলাদে রসুলের হাতের মধ্যে ভেদ হয়ে গেল। রক্ত বেয়ে বেয়ে পড়ছে। এইবার ইমাম আলী মাকাম ইমামে হুসাইন রক্তগুলিকে বলেন, "এ জমিন নাও, আমি তোমাকে সাক্ষী দিচ্ছি, কিয়ামতের ময়দানে এই দৃষ্টান্ত তুমি আল্লাহর দরবারে পেশ করবা। আই ইবনা রাসূলিল্লাহ, আল্লাহর দোহাই লাগে, আপনি যদি আমি জমিনের মধ্যে ইমাম আলী আসগরের রক্ত মোবারক ফেলেন, আল্লাহর কসম, আমি জমিন কখনো ফসল উৎপাদন করব না।" এবার বলেন।